ধামইরহাট আলতাদিঘী জাতীয় উদ্যান পরিদর্শন করেছেন প্রধান সংরক্ষক আমির হোসেন চৌধুরী। চব্বিশে নভেম্বর দুপুরে ঝটিকা সফরে এসে তিনি আলতাদিঘী জাতীয় উদ্যানে বিভিন্ন উন্নয়ন কার্যক্রমের খোঁজখবর নেন। গত বছরের পূর্ণ খনন আলতাদিঘী উদ্যানে নিরাপত্তা কর্মীদের জন্য dormitory, observation tower, souvenir shop পূর্ণ খননের পর দিঘির পাড়ে রূপিত সৌন্দর্য বর্ধনকারী বাগান এবং শালবনের বিভিন্ন অংশে ঘুরে দেখেন এবং খোঁজখবর নেন। তিনি শালবন এবং জাতীয় উদ্যানের স্বার্থ রক্ষার জন্য স্থানীয় জনসাধারণের সক্রিয় ভূমিকার প্রতি গুরুত্ব আরোপ করেন। জাতীয় উদ্যান পরিদর্শনকালে উপস্থিত ছিলেন C F Subedar Islam, D F O Rafiquzzaman Shah, A C F Meheduzzaman, Paikkanda range কর্মকর্তা ফারহাদ জাহান লিটন, রাজশাহী সদর রেঞ্জ কর্মকর্তা আমজাদ হোসেন, ধামইরহাট বিট কর্মকর্তা আনিসুর রহমান এবং উন্নয়ন কাজের দায়িত্ব নিয়োজিত Acumen Architects and Planners Limited এর ইঞ্জিনিয়ার হাবিবুর রহমান। উল্লেখ্য, আলতাদিঘী শালবনকে কেন্দ্র করে ছয়শো বাষট্টি হেক্টর জমি নিয়ে দুই হাজার এগারো সালে সরকার আলতাদিঘী জাতীয় উদ্যান ঘোষণা করে। প্রধান বন সংরক্ষক আমির হোসেন চৌধুরী আলতাদিঘী জাতীয় উদ্যানে বন্যপ্রাণী ও জীববৈচিত্র্য রক্ষায় সরকারি ব্যবস্থার পাশাপাশি স্থানীয়দের সহযোগিতা প্রত্যাশা করেন।
ফেজ আউট করে ফেলাবে।
স্যার, এ আমরা জানি ওই শাল গাছের সঙ্গে লতা এবং ওই গুল এই জাতীয় গাছ, লতা শাল গাছকে বিঘ্নিত করে তার আহ, বৃদ্ধির কার- ফলে। আর পাশাপাশি বেতের গাছ, এইগুলো অপসারণ বিষয়ে আপনার কোনো সিদ্ধান্ত বা পরামর্শ আছে কিনা স্যার ডিপার্টমেন্টকে?
শালবনের মধ্যে কিছু কিছু জায়গায় বেত লাগানো হয়েছে।
জি।
বেতটিকে বলা হয় হচ্ছে নন টিম্বার ফরেস্ট প্রোডাক্ট।
জি।
সারা বিশ্বে যে বন হয়, বনের প্রতি এলাকার মানুষের কিছু অধিকার থাকে, মানে সমস্ত কমিউনিটিরই কিছু বনের আশেপাশে যারা বাস করে তাদের কিছু অধিকার থাকে। তো সেটি মূল গাছ তো কখনো বন থেকে, প্রাকৃতিক বন থেকে আহরণ করা যায় না, কিন্তু অন্যান্য যেটি সহযোগী গাছ যেইগুলো যেইগুলো দিয়ে হয়তো তার জীবন নির্বাহ হতে পারে বা অল্প পয়সায় সাধারণ মানুষকে আমরা দিলে সেইটি দিয়ে কিছু জীবন নির্বাহ জীবন নির্বাহ করতে পারে, সেই লক্ষ্যে আমরা এখানে শালবনের মধ্যে কিছু বেত লাগিয়েছিলাম।
জি।
কারণ জানেন যে বেতের কিন্তু আর ব্যাপক চাহিদা আছে, ফার্নিচার, বেতের ফার্নিচার বা অন্যান্য প্রোডাক্টের ব্যাপক চাহিদা আছে।
জি।
এই লক্ষ্যে আমরা করেছিলাম, কিন্তু আজকে এসে আমি